সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরো ডিসেম্বর এক পৌষ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ সংসদে পেশ হচ্ছে এক দেশ এক ভোট বিল। বরখলা থানাধীন কাশীপুরে ভয়াবহ আগুন, পুড়ে ছাই মুরগির ফার্ম। নতুন অরুণোদয় প্রকল্পের সম্পূর্ণ তালিকা প্রস্তুত হওয়ার আগ মুহূর্তেও রেশন কার্ড দিলে অরুণোদয়ভাবে বিবেচিত হবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পঞ্চায়েত নির্বাচন নিয়ে ঘোষণা, রাজ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচন। প্রথম পর্যায়ে উজান অসমে এবং দ্বিতীয় পর্যায়ে নিম্ন অসমে। বাজার থেকে এক ধরনের পাঁচ টাকার কয়েন বন্ধ করার ঘোষণা আরবিআইয়ের। পঞ্চায়েত খসড়ার বিজ্ঞপ্তি বাতিলের দাবি ইউডিএফের। গ্রুপ ঠিক না হলে পঞ্চায়েত ভোটের মানে নেই, বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। মঞ্জুর সাত লক্ষ, বরাকে বসেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার স্মার্ট মিটার। এবার আনুষ্ঠানিকভাবেই ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। আগামী বছর থেকে আশি শতাংশ নম্বর পাওয়া ছাত্রছাত্রীদেরই দেওয়া হবে HS স্কুটি। আজ হাইলাকান্দি এবং শ্রীভূমিতে আসছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। অল্প বয়সী নেশাখোরদের নিয়ে উদ্বিগ্ন শীর্ষ আদালত। মাদক গ্রহণ করলেই কেউ কুল হয়ে যায় না, যুব সমাজকে সতর্কবার্তা সুপ্রিম কোর্টের। ক্ষতিপূরণ না দিয়ে ভারতমালার উচ্ছেদ, দুশ্চিন্তায় কাটিগড়ায় এক ব্যক্তির মৃত্যু। মাদক কারবার যেন কিছুতেই থামছে না, আবার বদরপুরে মাদক সহ গ্রেফতার চারজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরগুলোর বিস্তারিত। প্রথম খবর, আজ অর্থাৎ মঙ্গলবার সংসদে পেশ হতে চলেছে এক দেশ এক ভোট বিল। জানা গেছে, দুপুর বারোটায় লোকসভায় এই বিল পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। ইতিমধ্যেই বিলের কপি পাঠিয়ে দেওয়া হয়েছে সব সাংসদদের কাছে।
শুক্রবার সন্ধ্যায় সেগুলি সাংসদদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। কথা ছিল সোমবার সংসদে পেশ হবে এক দেশ এক ভোট বিল। আইনমন্ত্রী বিলগুলি পেশ করার পর তা যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো হতে পারে আলোচনার জন্য। যদিও শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করে কেন্দ্র সরকার। পরে যে চূড়ান্ত কার্যসূচি ঘোষণা করা হয় তাতে দেখা যায় এক দেশ এক ভোট বিল নেই। সংশয় তৈরি হয় বিলটি আদৌ এই অধিবেশনে পেশ হবে কি না। এরই মাঝে সর্বভারতীয় সংবাদমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, আজ অর্থাৎ মঙ্গলবারই পেশ হতে চলেছে বিলটি। অল্প বয়সী নেশাখোরদের নিয়ে উদ্বিগ্ন শীর্ষ আদালত। মাদক গ্রহণ করলেই কেউ কুল হয়ে যায় না, যুব সমাজকে সতর্কবার্তা সুপ্রিম কোর্টের। দেশের তরুণ প্রজন্মের অধিকাংশের মধ্যে এখন মাদক সেবনের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। বর্তমান যুব সমাজ মাদক নেওয়াকে কুল বলে মনে করছে, কিন্তু বিষয়টি যে একদমই এমন নয় তা স্পষ্ট করে দিয়েছে শীর্ষ আদালত। দেশের যুব সম্প্রদায়ের মধ্যে মাদকের ব্যবহার বন্ধ করতে সংশ্লিষ্ট সব পক্ষকে সমানভাবে দায়িত্ব পালনের পরামর্শ দিয়েছে শীর্ষ আদালত। বরখলা থানাধীন কাশীপুরে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হল রাজেন সিংহের মুরগির খামার, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে সোমবার রাত সাতটা নাগাদ। জানা গেছে, খামার অর্থাৎ ফার্ম লাগোয়া গোয়ালঘর থাকায় একটি গরুসহ বাছুর আগুনে পুড়ে মারা যায়। এছাড়া ফার্মের তিনশোটিরও মুরগি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এদিকে আগুন লাগার খবর পেয়ে বরখলা থানার ওসি নীলকমল বড়ুয়া সহ অন্যান্যরা দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। আগুন নেভাতে আসে বরখলার অগ্নি নির্বাপক ইঞ্জিন। তবে অগ্নি নির্বাপক ইঞ্জিন পৌঁছানোর আগে খামারের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক কর্মী ও পুলিশের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শর্ট সার্কিট থেকে খামারে আগুন লেগেছে বলে ধারণা স্থানীয়দের। অরুণোদয় তালিকা সম্পূর্ণ হওয়ার আগ মুহূর্তেই রেশন কার্ড দাখিল করলেও অরুণোদয়ের জন্য বিবেচিত হবেন। নতুন আবেদন করা অরুণোদয় প্রকল্পে রেশন কার্ড বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। তবে যারা এখনও রেশন কার্ড পাচ্ছেন না বা রেশন কার্ড পেতে দেরি হচ্ছে, তাদের জন্য মুখ্যমন্ত্রীর ঘোষণা, নতুন অরুণোদয় প্রকল্পের সম্পূর্ণ তালিকা হওয়ার আগ মুহূর্তেও রেশন কার্ড দাখিল করলেও অরুণোদয়ের জন্য বিবেচিত হবেন। তাই প্রকৃত হিতাধিকারীদের চিন্তার কোনো কারণ নেই। ক্ষতিপূরণ না দিয়ে ভারতমালার উচ্ছেদ, দুশ্চিন্তায় কাটিগড়ায় এক ব্যক্তির মৃত্যু।
অন the spot সমস্যা সমাধান চলছে, দুশ্চিন্তায় মৃত্যু জানেন না সার্কুল অফিসার। ক্ষতিপূরণের টাকা মিটিয়ে না দিয়ে ভারতমালা রাস্তার জন্য উচ্ছেদ চালানোর ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। নিহত ব্যক্তির পরিবারের লোকদের অভিযোগ অন্তত এমনটা। কাটিগড়ার লাঠিমারা গ্রামে ঘটেছে দুঃখজনক এই ঘটনা। রবিবার থেকে ওই গ্রামে চলছে দেদার উচ্ছেদ অভিযান। চার লেনের ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের জন্য গত বছর থেকেই কাটিগড়ার বিভিন্ন স্থানে চলছে নির্মাণ কাজ। এর জন্য জমি অধিগ্রহণও করেছে সরকার। কিন্তু একাংশ জমি মালিক এখনও নিজেদের জমির মূল্য জিরাতের টাকা পাননি বলে অভিযোগ। ফলে কাজ করতে গিয়ে স্থানে স্থানে বাধার মুখে পড়ছে নির্মাণ সংস্থা। একাংশ লোক নিজেদের জমির উপর ব্যারিকেড লাগিয়ে রেখেছে বলে খবর। এহেন অবস্থায় রবিবার থেকে উচ্ছেদ অভিযান শুরু করেছে প্রশাসন। আর ষাট শতাংশ এবং পঁচাত্তর শতাংশ নম্বরে পাওয়া যাবে না HS Scooty. এবার আনুষ্ঠানিকভাবে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর ঘোষণা, আগামী বছর থেকে আশি শতাংশ অর্থাৎ এইট্টি পার্সেন্ট বা তার অধিক নম্বর লাভ করা ছাত্রছাত্রীরাই লাভ করবেন HS Scooty. বাণীকান্ত কাকতি পুরস্কার নিয়ে সরকারের এই বড় সিদ্ধান্ত। আগামী বছর থেকে ছাত্রছাত্রী উভয়কে আশি শতাংশের অধিক নম্বর লাভ করা ছাত্রছাত্রীদেরই দেওয়া হবে এইচএসের স্কুটি। মঞ্জুর সাত লক্ষ, বরাকে বসেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার স্মার্ট মিটার। উত্তর পূর্বের পাঁচ রাজ্যে একটিও স্মার্ট মিটার লাগেনি, সুস্মিতা দেবের প্রশ্নে রাজ্যসভায় জানালেন বিদ্যুৎ মন্ত্রী। সারা দেশেই এখন স্মার্ট মিটার ন্যাশনাল প্রোগ্রাম অনুযায়ী প্রতি বাড়িতে স্মার্ট মিটার বসানো হচ্ছে। স্মার্ট মিটারে বিল অতিরিক্ত আসে বলে সাধারণ মানুষ অভিযোগ করার বিষয়টি সম্পর্কে সরকার সচেতন রয়েছে। সারা দেশের বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে এবং স্মার্ট মিটার ব্যবহার সম্পর্কিত রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের এক প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী শ্রীপদ নায়েক। সুস্মিতা দেবের প্রশ্ন ছিল, দীর্ঘদিন ধরে স্মার্ট মিটার নিয়ে গ্রাহকদের মধ্যে বিস্তর অসংযোগ লক্ষ্য করা যাচ্ছে এবং স্মার্ট মিটার বসানোর ফলে অতিরিক্ত বিল আসছে বলে সারা দেশের গ্রাহকরা অভিযোগ করছেন। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার কি কোনোরকম ব্যবস্থা নিতে চলেছে? তার আরেকটি প্রশ্ন ছিল, কোনো সরকার কি জোর করে কারো বাড়িতে স্মার্ট মিটার লাগাতে পারেন? যদি তাই হয় তাহলে প্রতিটি বাড়িতে স্মার্ট বসানোর জন্য সরকারকে বাধ্যতামূলক করে কেন সার্কুলার জারি করছে না?
বিদ্যুৎ মন্ত্রী শ্রীপদ নায়েক এর জবাবে বলেছেন, আসলে স্মার্ট মিটারের মাধ্যমে গ্রাহকরা সঠিক বিল পান, যা ম্যানুয়াল মিটার মারফত অনেক সময় সম্ভব হয় না। এছাড়াও কেন্দ্রীয় সরকার সারা দেশের বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন এবং তা বিতরণে দুই হাজার একুশ সালের জুলাইয়ে আরডিএসএস চালু করেছেন। এর মাধ্যমে গ্রাহকরা যাতে সঠিক বিল পান সেটা সুনিশ্চিত করা যায়। স্মার্ট মিটার নিয়ে যে জন অসন্তোষ রয়েছে সেটা উপলব্ধি করে সরকার তার প্রযুক্তিগত বিষয়গুলো খতিয়ে দেখছে এবং মিটার বসানোর আগে যে কোম্পানি সেটা লাগাবে তাকে মিটারটি যে সঠিক সে সম্পর্কে বিআইএস সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তাছাড়াও স্মার্ট মিটার লাগানোর পর গ্রাহকদের বিল নিয়ে র্যান্ডম ভিত্তিতে অনুসন্ধান চালানো হয়। পঞ্চায়েত নির্বাচন নিয়ে জরুরি খবর। রাজ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত হওয়ার কথা পঞ্চায়েত নির্বাচন। রাজ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচন। প্রথম পর্যায়ে উজান অসম এবং দ্বিতীয় পর্যায়ে নিম্ন অসমে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য নির্বাচন আয়োগের কাছে আর্জি। শঙ্কর সংঘের অধিবেশন এবং সাহিত্য সভার অধিবেশন নিয়ে নির্বাচন আয়োগের কাছে এই আবেদন। আগামী আঠাশ ডিসেম্বর প্রকাশ করা হবে পূর্ণাঙ্গ ভোটার তালিকা। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে জারি হতে পারে নির্বাচনী অধিসূচনা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে এই বড় ঘোষণা মন্ত্রী রঞ্জিত দাসের। মাদক কারবার যেন কিছুতেই থামছে না। আবার বিপুল পরিমাণের হেরোইন ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করল পাঁচগ্রাম পুলিশ। আটক করা হয় চার পাচারকারী সহ একটি অটো। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোমবার বিকেলে পাঁচগ্রাম পুলিশ বরাকভ্যালি সিমেন্ট সংলগ্ন এলাকায় অভিযানে এই সাফল্য পায়। হাইলাকান্দি জেলার অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্ত বড়ুয়া, পাঁচগ্রাম থানার ওসি গিরিমসা বসুমতারি, আলগাপুর থানার ওসি দলবল নিয়ে পৌঁছেন বদরপুর ঘাট এলাকায়। কাটিগড়ার দিক থেকে আসা একটি অটোতে করে চার যুবক বিপুল পরিমাণের হেরোইন ও ইয়াবা ট্যাবলেট পাচার করতে গিয়ে পাঁচগ্রাম পুলিশের জালে পড়ে যায়। পুলিশ তল্লাশি চালাতে বেরিয়ে আসে মাদকের প্যাকেট। পুলিশ চার পাচারকারী সহ তেষট্টি গ্রাম হেরোইন ও ইয়াবা ট্যাবলেট সঙ্গে তাদের অটো গাড়িটি আটক করে পাঁচগ্রাম থানায় নিয়ে যায়। আটক ব্যক্তিরা হল আলম উদ্দিন বরভুইয়া, রুহুল আলম, সঞ্জয় দাস ও কবির হোসেন। চার ব্যক্তিকে গ্রেফতার করে পাঁচগ্রাম পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
বর্তমানে বাজারে এক টাকা থেকে বিশ টাকার কয়েন মেলে। এবার শোনা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে পাঁচ টাকার এক ধরনের কয়েন। দেশে বিভিন্ন ধরনের পাঁচ টাকা পাওয়া যায়। পিতল ও মোটা এক ধাতুর কয়েন মেলে। বর্তমানে মোটা কয়েনের সংখ্যা কমে গিয়েছে, আর মোটা ধাতব পাঁচ টাকা তৈরি হচ্ছে না। জানা গেছে এই কয়েন তৈরিতে মোটা ধাতুর প্রয়োজন হয়, আর এই একটি কয়েন থেকে চার থেকে পাঁচটি ব্লেড তৈরি করা যায়। এভাবে ব্লেডের ব্যবসা করছেন অনেকে, হচ্ছে কোটি কোটি টাকার ব্যবসা। অনেক অসাধু ব্যক্তি কয়েন থেকে ব্লেড তৈরি করছেন, যার ফলে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এখন আর তৈরি হচ্ছে না মোটা পাঁচ টাকার কয়েন। কেন্দ্রীয় সরকার ও আরবিআই নিয়েছে এই সিদ্ধান্ত। বাজারে শুধু মিলবে পিতলের পাঁচ টাকার কয়েন, আর মিলবে না মোটা পাঁচ টাকা। ইতিমধ্যে কোনো মোটা পাঁচ টাকা আপনার কাছে থাকলে তা নিয়ে চিন্তা নেই, তা ব্যাংকে জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। প্রকাশিত খসড়ার বিজ্ঞপ্তি বাতিলের দাবি ইউডিএফের। গ্রুপ ঠিক না হলে পঞ্চায়েত ভোটের মানেই নেই, বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েতের ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলার অনিয়ম রাজ্যে নজিরবিহীন। জেলা পরিষদ, এপি, জিপির পর পঞ্চায়েতের প্রকাশিত ভোটার তালিকায় গ্রুপ ডিলিমিটেশনে অনিয়ম চূড়ান্তভাবে প্রকাশ পেয়েছে। এগারো ডিসেম্বর জেলা প্রশাসনের তরফে পঞ্চায়েতের গ্রুপ ভিত্তিক যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে তা বাতিল করে নিয়ম মেনে সংশোধিত ভোটার তালিকার খসড়া প্রকাশের দাবি তুলল ইউডিএফ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।